Welcome back to my channel Payel's Makeover. Payel's মেকওভারে নিয়ে চলে এসেছি আজকে আবারও একটা টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে সব বোনের বিয়ে, সকালবেলা গায়ে হলুদে কীরকম মেকওভার করব তা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা স্টার্ট করা। গায়ে হলুদে যেরকম শাড়ি পরে, সকালবেলা একটা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি, তার সাথে একটা রেড কালারের ব্লাউজ, একটা সিম্পল একটা হার পরেছি যেহেতু দিনের বেলা, আর একটা পাশা কানের পরেছি। তাহলে চলো এবার ভিডিওটা স্টার্ট করি। মুখটা আমি ক্লিন করে নিয়েছি, আর এখানে আমি টোনার ব্যবহার করছি, হচ্ছে গুড ভাইবসের একটা টোনার ব্যবহার করছি। এখানে আমি ময়েশ্চারাইজার ব্যবহার করছি নিভিয়া সফট। তারপর এখানে আমি প্রাইমার ব্যবহার করছি হচ্ছে সুইস বিউটির। এখানে আমি ডার্ক স্পটগুলো হাইড করে নিচ্ছি ফরএভার 52 এ। আজকে আমি এখান থেকেই ফাউন্ডেশনের কাজ করে দিচ্ছি এই শেডটা দিয়ে।
এখানে মিস ক্লিয়ারের একটা ব্যানানা পাউডার আমি ব্যবহার করে নিচ্ছি। এইরকম একটা ফ্লাফি ব্রাশ দিয়ে আইশ্যাডোটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটার মধ্যে আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, কালার ছাড়া একটা পরিষ্কার ব্রাশ আমি আইশ্যাডোটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
কন্ট্যুর করে নিচ্ছি। পুরো টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আমার প্রত্যেক দিনের নতুন নতুন টিউটোরিয়াল তোমরা যদি দেখতে চাও তাহলে বেল আইকনটা টিপে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেব তোমরা প্রথমেই দেখতে পাবে। তাহলে এই হলো আজকে আমার হেয়ারস্টাইল আর এই হলো আজকের আমার মেকআপ। তাহলে হালদি লুকের মেকআপ তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা।